Pariksha Prastuti YouTube চ্যানেলের পাতায় চলে এলাম আরও একবার। আজকে আমি যে সংক্রান্ত আলোচনা করব সেটি হলো SLST 2 সংক্রান্ত একটি বিষয়। নবম, দশম, একাদশ, দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা স্কুল সার্ভিস কমিশন নিয়েছিল সেই বিষয়েই আজকের এই ভিডিও। তবে এই ভিডিওতে যাবার আগে সকল দর্শক বন্ধুকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আমি নিত্য নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করছি এবং এই ভিডিওগুলো একদম অথেন্টিক এবং অথেন্টিক ভিডিও ছাড়া আমি এই ইউটিউব চ্যানেলে ভিডিও পোস্ট করি না। ফিরে আসা যাক ভিডিওতে আলোচনায়। আসলে স্কুল সার্ভিস কমিশন কি নবম দশম শ্রেণীর পরীক্ষার্থীদের সঙ্গে গেম খেলছে? এটাই এখন লাখ টাকার প্রশ্ন। কখনো আমরা শুনতে পাচ্ছি সোমবার দিন ভেরিফিকেশান লিস্ট দেবে, কখনো শুনতে পাচ্ছি বুধবার ভেরিফিকেশান লিস্ট দেবে, আবার আজকে বিভিন্ন পত্রপত্রিকায় যেটা উঠে এসেছে সেটি হলো যে এই চলতি সপ্তাহের শেষে স্কুল সার্ভিস কমিশন নাকি নবম দশম শ্রেণীর ভেরিফিকেশান লিস্ট দেবে। তাহলে স্কুল সার্ভিস কমিশন আসলে করতে কি চাইছে? স্কুল সার্ভিস কমিশন কি একবারও ভেবে পাচ্ছে না বা কুল পাচ্ছে না যে এই নবম দশম শ্রেণীর যারা পরীক্ষা দিয়েছিল তাদের মানসিক অবস্থা কতটা গোলমাল হয়ে আছে? আমারই পরিচিত দু একজন পরীক্ষার্থীর মনের অবস্থা শোচনীয়। তার কারণ তারা একাদশ দ্বাদশ শ্রেণীর পরীক্ষা দেয়নি, শুধুমাত্র নবম দশম শ্রেণীর পরীক্ষার উপরে তারা ডিপেন্ডেন্ট, অর্থাৎ আশা করে আছে নবম দশম শ্রেণীর পরীক্ষাতে তারা ইন্টারভিউতে ডাক পাবে এবং তারা তাদের আকাঙ্ক্ষিত যে পথ সেই পথ অতিক্রম করতে পারবে। তাহলে স্কুল সার্ভিস কমিশন কখনো সোমবার, কখনো বুধবার, কখনো আবার শনিবার এই রকম চলে যাচ্ছে। আমরা ঠিক সেই হর্ষবর্ধন গোবর্ধনের গল্প আমরা পাই না, সেই হর্ষবর্ধন গোবর্ধনের গল্প কি আমাদের সামনে ফুটে উঠছে না? মনে হচ্ছে তাই। কারণ কখনো বুধবারে টাকা ফেরত দিচ্ছে, কখনো শনিবারে, কখনো শনিবার, আবার কখনো বুধবার। এই যে একটা দোলাচল পরিস্থিতি সৃষ্টি করছে, সেটা আমাদের যারা নবম দশম শ্রেণীর পরীক্ষার্থী তাদের মানসিক অবস্থা কতটা খারাপ, কতটা পরিস্থিতি তারা শিকার হচ্ছে, সেটা তাদের সাথে কথা না বলে বোঝা অসম্ভব। গতকাল একজন নবম দশম শ্রেণীর পরীক্ষার্থীর সাথে কথা হয়েছিল, তার মানসিক অবস্থা একদম তলানিতে ঠেকেছে। সে আর আশা করেনি কোনোটাতেই, কিন্তু তবু সে একটা বিষয় দেখতে চাইছে যে নবম দশম শ্রেণীর 60-এর লিখিত পরীক্ষা, 10-এ একাডেমিক পরীক্ষা দিয়ে সে ডাক যদি না পায় তাহলে তার অবস্থা কী হবে। কারণ সে ইতিমধ্যে 57 পেয়েছে।
আপনার একাডেমিকে 10-এর 10 আছে, অর্থাৎ 67 সে পেয়ে গেছে অলরেডি 60-এর মধ্যে, 70-এর মধ্যে। তাও যদি ডাক না পায় তাহলে তার পরিস্থিতি, তার যে মানসিক অবস্থা কী হবে সেটা স্কুল সার্ভিস কমিশন কি একবারও ভেবে দেখেছেন? শুধু তাই নয়, এই যে বারবার ডেট বাড়িয়ে যাচ্ছে, কখনো সোমবার কখনো বুধবার, এর ফলে তারা না পারছে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিতে, না পারছে নিজের মনকে স্থির রাখতে। এমনও অনেক পরীক্ষার্থীর কাছে শুনতে পাচ্ছি যে তারা হয়তো ডাক পাবে না এবং ডাক না পেলে তাদের যে বয়স সীমা, সেই বয়স সীমা পার হতে চলেছে, অর্থাৎ 39-40-এর কোঠাতে তারা দাঁড়িয়ে আছে। এহেন পরিস্থিতিতে স্কুল সার্ভিস কমিশনের উচিত দ্রুত ইন্টারভিউ লিস্ট প্রকাশ করে দেওয়া এবং যারা ডাক পাবে তাদেরকে একটা সঠিক নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেওয়া, কারণ তাদের প্রিপারেশন, তারা যে ইন্টারভিউর জন্য প্রিপারেশন নেবে সেই প্রিপারেশন তারা নিতে পারছে না। নবম দশম শ্রেণীর এই অবস্থা কবে সম্পন্ন হবে তার কোনো ঠিক নেই। তার কারণ যদি 15 তারিখ বা 16 তারিখের মধ্যে তার ইন্টারভিউ লিস্ট প্রকাশ করে তাহলে তার ভেরিফিকেশান হবে। ভেরিফিকেশান যদি ডিসেম্বরের মাসে কমপ্লিট হয়, নাও হতে পারে, তবু আমি বলছি যে ডিসেম্বর মাসে কমপ্লিট হয়, তাহলে জানুয়ারি মাস থেকে যদি ইন্টারভিউ প্রক্রিয়া শুরুই হয় তাহলে ইন্টারভিউ কতদিন চলবে তার কোনো সাকিন ঠিকানা, ঠিক ঠিকানা নেই। আরেকটা কথা আপনাদের বলে রাখি, ফেব্রুয়ারি মাসের শেষ দিকে যদি নির্বাচন কমিশন বিধানসভার ভোট ডিক্লারেশন না করে তাহলে কিন্তু মার্চ মাসের ফার্স্ট উইকে ডিক্লারেশন হওয়ার সম্ভাবনা প্রবল। তার কারণ ভোটের দেরি, মে মাসের মাঝামাঝি সময় থেকে ভোট শুরু হয় বা শুরু আমরা বিগত বছরগুলোতে দেখেছি বিধানসভাগুলোতে। তাই এই মার্চ মাসের প্রথম দিকে যদি বিধানসভার ঘণ্টা বেজে যায় তাহলে এই নিয়োগ প্রক্রিয়া কী হবে, এটিও কিন্তু বেশ ভাবাচ্ছে। অপরদিকে স্কুল সার্ভিস কমিশন নাকি একাদশ দ্বাদশ শ্রেণীর যে ফাইনাল প্যানেল, সেই প্যানেল নাকি ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে প্রকাশ করবে। যদিও এখন অনেকগুলো সাবজেক্টের ইন্টারভিউ নিতে বাকি আছে, তবে যে যে বিষয়গুলোতে তারা ইন্টারভিউ নিয়েছে সেই সব বিষয়গুলোতে তারা নাকি রেজাল্ট প্রকাশ করে দেবে। আবার বাংলা এবং ইংরেজি যেহেতু অনেক দিন আগেই ইন্টারভিউ নেওয়া হয়ে গেছে, সেহেতু তারা নাকি এই সাবজেক্টগুলোর ইন্টারভিউ নেওয়ার সব রেডি হয়ে গেছে, তারা ফাইনাল প্যানেল কিন্তু বের করে দেবে। অপরদিকে 31শে ডিসেম্বরের মধ্যে কি স্কুল সার্ভিস কমিশন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারবে? আচ্ছা, যদি না পারে তাহলে তারা আরও সুপ্রিম কোর্টে যাবে এবং সুপ্রিম কোর্ট কি এই যে সময়সীমা, সেই সময়সীমা বৃদ্ধি করবে? এটিও কিন্তু একটি লাখ টাকার প্রশ্ন। এখন দেখা যাক, 31শে ডিসেম্বরের মধ্যে যে সময়সীমা স্কুল সার্ভিস কমিশন বেঁধে দিয়েছিল, এই 31শে ডিসেম্বরের মধ্যে কোনো মতেই বা কোনোভাবেই নবম দশম শ্রেণীর কিন্তু ফাইনাল প্যানেল দেওয়া সম্ভব নয়। তার কারণ হাতে আর কয়েকটা গুটি কতক, মানে গুটি কয়েক দিন, এই গুটি কয়েক দিনের মধ্যে তারা কি করে নবম দশম শ্রেণীর ফাইনাল প্যানেল দেবে? এবং শুধু তাই নয়, এই ফাইনাল প্যানেল দেওয়ার পর তাদের আরও কাউন্সিলিং আছে, সেই কাউন্সিলিংও যথেষ্ট সময় লাগে। তারপর আরও অনেক প্রসেস আছে, সেই প্রসেসগুলো সম্পন্ন কি 31শে ডিসেম্বরের মধ্যে করতে পারবে? আমার মনে হয় না পারবে। তবে তারা অবশ্যই যদি না পারে সুপ্রিম কোর্টে যাবে এবং সুপ্রিম কোর্ট সময়সীমা বৃদ্ধি করবে কি না সেটিও কিন্তু একটি লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়াচ্ছে। আমরা জানি না সুপ্রিম কোর্ট কী করবে, তবে 31শে ডিসেম্বরের মধ্যে নবম দশম শ্রেণীর প্যানেল কোনোভাবেই সম্ভব নয়, এইটুকু বলা যায়। তবে ডিসেম্বরের তৃতীয় সপ্তাহে যদি একাদশ দ্বাদশ শ্রেণীর দুটি সাবজেক্ট বা আরও কিছু সাবজেক্টের রেজাল্ট বের করে ফাইনাল প্যানেল বের করে দেয়, তাহলে সেই প্যানেল তারা কিন্তু সুপ্রিম কোর্টে দিতে পারে যে আমরা এতগুলো প্যানেল দিয়েছি আর বাকিগুলো চেষ্টা করছি। এইভাবে তারা কিন্তু সুপ্রিম কোর্টের সামনে তাদের যে আর্গুমেন্ট, সেই আর্গুমেন্ট দিতে পারে। আরও একটি বিষয় হচ্ছে, এই নবম দশম শ্রেণীর যে 70 নম্বরের যে 60 নম্বর লিখিত আর 10 নম্বর একাডেমিকের উপর ভর করে যারা ফ্রেশার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল, তারা কি আদৌ পরীক্ষা ইন্টারভিউ লিস্টে জায়গা পাবে, ভেরিফিকেশনে ডাক পাবে? সেটাও কিন্তু একটি বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ আমরা ইতিমধ্যে দেখেছি একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষাতে কিন্তু ফ্রেশার পরীক্ষার্থীর সংখ্যা নগণ্য। তারা কিন্তু ফ্রেশার পরীক্ষার্থীরা ডাক পায় না বলতে গেলে একদম। তাদের বাংলা সাবজেক্টের বলতে গেলে 73 কাট অফ হয়েছে। সেই রকম আরও অনেক বিষয়ে, যেমন এডুকেশন সাবজেক্টে ফ্রেশাররা ডাক পায়নি। শুধু এডুকেশন সাবজেক্টেই শুধু ফ্রেশারও নয়, অনেক টিচার, অনেক শিক্ষক মহাশয়ও কিন্তু ডাক পায়নি। তাহলে এই প্রসঙ্গে বলা যায় যে স্কুল সার্ভিস কমিশন কি সেকেন্ড যে ভেরিফিকেশন লিস্ট তা প্রকাশ করবে? এখনও কিন্তু ধোঁয়াশার মধ্যেই আমরা আছি। তবে যে পরিমাণ রেশিওতে ডেকেছে, সেই রেশিওতে যদি ভায়োলেট হয়, তাহলে কিন্তু অবশ্যই দ্বিতীয় ভেরিফিকেশন লিস্ট বের হবে। তবে এই প্রসঙ্গেও আরও একটি কথা বলা যায়, এখনও সেই ব্যাপারে স্কুল সার্ভিস কমিশন কোনো মন্তব্য করেনি বা কোনো লিস্ট প্রকাশ করেনি বা কোনো নোটিশ আমাদের সামনে এসে পৌঁছায়নি। তবে আজকে মহামান্য হাইকোর্টে একটি গুরুত্বপূর্ণ মামলা আছে, সেই মামলার দিকে সকলেরই দৃষ্টি থাকবে, নজর থাকবে। এখন সেই মামলাতে কী উঠে আসছে সেটাও কিন্তু দেখার বিষয়। সব দিক থেকে বলা যায় স্কুল সার্ভিস কমিশন নবম, দশম, একাদশ, দ্বাদশ এবং গ্রুপ সি, গ্রুপ ডি, এই যে তিনটা ফেজ, এই তিনটা ফেজে কিন্তু বেশ চাপে আছে। কারণ একাদশ দ্বাদশ শ্রেণীর প্যানেল 31শে ডিসেম্বরের মধ্যে কতগুলো সাবজেক্ট দিতে পারে সেটা যেমন একদিকে, নবম দশম শ্রেণীর ভেরিফিকেশান লিস্ট দিতে হবে, তাদের ভেরিফিকেশান, অপরদিকে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে অ্যাপ্লিকেশন পর্ব চলছে তার আবেদনের সময়সীমা 12 তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে, সেটা যেমন একটা বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে, তার উপর আরও দেখা যাচ্ছে এই নবম দশম শ্রেণীর ভেরিফিকেশান লিস্টে কতজন জায়গা পাচ্ছে, অর্থাৎ ফ্রেশাররা কি আদৌ ডাক পাবে। তথ্য অনুযায়ী বা বিভিন্ন পত্রপত্রিকার মারফতে আমরা জানতে পারছি যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু খুঁটিয়ে তথ্য পরিবেশন করে তারপর লিস্ট প্রকাশ করবে। আর যে ওয়েবসাইটের সমস্যা আছে, ওয়েবসাইট খুলতে গেলে জ্যাম হয়ে যাচ্ছে, সেই ওয়েবসাইটেও কিন্তু কাজকর্ম চালাচ্ছে, এমনই আমরা পত্রিকা মাধ্যমে জানতে পারছি। বা যাতে পরীক্ষার্থীদের ওয়েবসাইট খুলতে গিয়ে কোনো অসুবিধা না হয় সেটাও কিন্তু তারা দেখে নিচ্ছে। অপরদিকে তথ্য খুঁটিনাটি দেখে তারা লিস্ট প্রকাশ করবে বলেও আমাদের কাছে খবর আসছে বা আমরা পত্রিকার মাধ্যমে জানতে পারছি। আজকে বন্ধুরা এতটুকুনি। পরবর্তী সময় যদি কোনো খবর পাই অবশ্যই আপনাদের সামনে শেয়ার করব। আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। আর অবশ্যই একটি কমেন্টস, একটি লাইক এবং শেয়ার করবেন, কারণ আপনাদের একটি কমেন্টস, একটি লাইক, একটি শেয়ার আমাকে নতুন করে ভিডিও বানাবার অনুপ্রেরণা যোগায়। ধন্যবাদ।